আসলে শুধু বাচ্চাদের না, কিছু কিছু সময় বড় মানুষেরও কিছু খেতে ইচ্ছে করলে সেটা না খেতে পারলে কেমন একটা মনে হয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে, আমি আখি। আর আপনার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তা এখানে আমি কিছু চিকেন নিয়ে নিলাম। চিকেন নেওয়ার পর এখানে কিছু দিয়ে দিলাম আলু কিউব করে, তারপর কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর জিরা গুঁড়ো আছে, তারপরে ধনিয়া গুঁড়ো আছে। এরপর দিয়ে দিলাম একটু টক দই। আর এই টক দইটা আমি ঘরে বানিয়েছি, আর আপনারা দোকানেরটাও নিতে পারেন, আর ঘরে বানানো হলে একটু ফাটিয়ে নেবেন। আমি ফেটিয়ে নিই নাই, কিন্তু আমি হাতে মেখে ঠিক করে দেবো। এরপর এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে আস্তা এলাচও দিতে পারেন, আমি দুইটাই দেবো। তারপর দিয়ে দিলাম ঝাল, তারপরে দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দিলাম এলাচ, মানে 2-3টা এলাচ দিয়েছি, আস্তা এলাচ কম ছিল তাই আমি একটু এলাচ পাউডার দিয়ে দিছি। এরপর এটাকে আমি ভালোভাবে হাতে একটু টাইম নিয়ে মাখাবো, মানে টাইম নিয়ে মাখাবো বলতে ওই যে দইটা আমি ফেটিয়ে দিই নাই, সেই জন্য একটু মাখাতে হবে ভালোভাবে। এরপর এখানে দিয়ে দিলাম অল্প একটু বিরিয়ানির মশলা। আমি এই রেসিপিতে কখনো এরকম বিরিয়ানি রান্না করি না, একদম আজকের মনে হইলো তাই আজকের আমি এভাবেই শুরু করে দিলাম। তা এটাকে এখন আমি এই যে ভালোভাবে মেখে নিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দিলাম, মানে এই গরমে এত তেল খাওয়া উচিত না, তারপরে যেহেতু বিরিয়ানি রান্না করবো একটু বেশি দিলাম। তাই এটাকে আমি মেখে চুলাতে বসিয়ে ডেকে দিলাম। আর এখন বলে নিই কেন যখন যা খেতে ইচ্ছা করে তা না খেতে পারলে কেমন লাগে সেটা কেন বললাম। আজকের কিন্তু অটোমেটিক আমি ভাত বসাই দিছি, ভাত হয়ে আসছে। যখন ভাত তুলবো তখন মনে হলো যে আমি বিরিয়ানি খাবো, তো আমি কী করবো, ভাতের মারটা গেলে মানে মারটা জারাই তারপর রেখে দিলাম। এরপরে এই যে গোশটা যখন আমার একদম শুকনো শুকনো হয়ে আসলো তখন আমি এখানে কিছুটা লিকুইড মিল্ক আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমি যেভাবে দিছি এভাবে দিতে হবে তা না, আমি কিন্তু কোনো নিয়মে রান্না করি না, আমার যখন যেভাবে মন চাইছে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটু চিনি, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা বাকিটা। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এখান থেকে বেশিরভাগটাই তুলে নেব, অল্প কিছু গোশ আর আলু ঝোল রেখে দিলাম। এরপরে ওই যে আমি ভাত রান্না করছিলাম সেই ভাতের অর্ধেকটা বা অর্ধেকটার বেশি যেভাবে হোক যেভাবে আমার মন চাইবে আমি সেভাবেই দেবো, আমার যেভাবে ভালো লাগবে। আপনারা রান্না করতে গেলে না সবসময় রেসিপি ফলো করবেন না বা নিয়ম ফলো করবেন না, আপনাদের মনে যেভাবে চাবে সেভাবে মাঝে মধ্যে করে দেখবেন, সেই রান্নাগুলো না খেতে ভীষণ মজা হয়। তারপর এই যে আমি অর্ধেক ভাত দেওয়ার পরে না ও আবার উপর থেকে যে তরকারিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে বাকি ভাতগুলো দিয়ে আমি উপর থেকে যে ঝোলগুলো রেখেছিলাম ঝোলগুলো দিয়ে দেবো। আর আমার এই ভাতগুলো কিন্তু একটু শক্ত শক্তই আছে, শক্ত ভাত হয়ে গেছে যদিও, তারপরে চালটা এমনই যে এটা সহজে ভাঙে চড়ে না, চালটাও খুব ভালো ছিল। এরপর এই যে আমার ছোটো কন্যায় বললো, আম্মু তোমার এটা তো প্রায় দম বিরিয়ানির মতন হচ্ছে, তাই তুমি একটু করে একটু ফুড কালার দিয়ে দাও তাহলে দেখতে আরও ভালো হবে। কিন্তু আমার ঘরে এই জর্দা কালার ফুড কালারটা ছিল না, তাই ও কী করছে সবুজ আর লাল মিলিয়ে দিয়েছে। তবে আমি খুব কম দিয়েছি, আমার ভয় লাগছিল যে কালারটা যদি বাজে হয় দেখতে। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন আমি দমে রেখেছি 10 মিনিট। 10 মিনিট পর আবার ভালোভাবে মানে নাড়াচাড়া করে দিয়েছি।
যদিও নাড়াচাড়া না দিলেও সমস্যা ছিল না, এটা খেতে অনেক মজা হবে। তারপর আমার মনে হলো যে জল মশলাটা একটু সব জায়গায় মিললে খেতে আরও ভালো হবে। তো আমি ভাত বসানোর পরে আজকে আমার মনে হলো যে বিরিয়ানি খাবো, তাই আমি কিন্তু সম্পূর্ণ ভাত দিয়ে বিরিয়ানিটা রান্না করলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। মোটামুটি দম বিরিয়ানি বলেন বা বাসমতি চালের যে বিরিয়ানিটা হয় না, খেতে অনেকটা ওইরকমই হয়েছে। আর আমার চালটাও একটু লম্বা লম্বা ভাতের চালটা। তাই যে রান্নার ফাইনাল লুক দেখেন কেমন হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আর কথায় কাজে কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।